নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল ওই 11টার মতো। দেখো সকালবেলাতেই ফ্রিজ থেকে দু থালা ইলিশ মাছ বের করে জলে ভিজাতে দিয়ে দিয়েছি। আজকে বাড়িতে হতে চলেছে খাবার দাবারের দারুণ আয়োজন। কারণ হচ্ছে আমরা যে এলসিবি গ্রুপে যাই, তোমরা সবাই জানো, দেখো সেই এলসিবি গ্রুপের প্রত্যেক সোমবার তো আমরা গিয়ে জিএমবিতে খুব সুন্দর করে গান বাজনা আড্ডা দিয়ে থাকি। কিন্তু এই সোমবার আমাদের গান বাজনা আড্ডা দেওয়া হয়ে ওঠেনি, কারণ সোমবার আমাদের এলসিবি গ্রুপের মেন যে উদ্যোক্তা নাজমা আপা একটু বাইরে গিয়েছিলেন, তাই সোমবার তো হয়ে ওঠেনি। বৃহস্পতিবার দিন তখন ডিসিশন নেওয়া হয়েছিল বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে গান বাজনার আসরটা বসবে। তাই আমিও ঠিক করলাম আজকে আমিও আমার কাছে থেকে ছুটি নিয়ে নিয়েছি। এখন বাজে সকাল 11টা। সন্ধেবেলায় এলসিবি গ্রুপের প্রত্যেকটা সদস্য প্রায় প্রত্যেকজনই আমাদের বাড়িতে আসবেন, এসে গান বাজনা করবেন। আর তাদের জন্য আমাদের যথা সামর্থ্য, মানে যতটুকু সামর্থ্য পাচ্ছি সেইটুকু একটু খাবার দাবারের আয়োজন এই দিনে থেকেই বানিয়ে রেখে দিচ্ছি। রাত্রে তোমার বাকি যে সমস্ত আয়োজনগুলো ওনারা যখন আসবেন তখন বাকি আইটেমগুলো রেডি করব। হ্যাঁ, কিন্তু এখন আজকে আমি খুব মিস করছি হচ্ছে তুলসীদাকে। আমাদের গান বাজনা মানেই হচ্ছে তুলসীদা থাকবে না, সেটা তো হতেই পারে না। কিন্তু আজকে তুলসীদাকে মিস করছি। তুলসীদা গিয়েছেন হচ্ছে তোমার বাংলাদেশ। তো এই যে যতটুকু ম্যারিনেট করা যায়, তার সাথে যতটুকু খাবার দাবার বানিয়ে রাখা যায়, যতটুকু কাজকর্ম করা যায়, আমি ঝটপট করে এগিয়ে সমস্ত কিছু এরকম সাজিয়ে রেখে দিলাম। তারপর এখন হয়ে গিয়েছে প্রায় সন্ধ্যে 7টার মতো। ওনারা সবাই আমাদের বাড়ি চলে এসছেন। এই যে আমি একটা ট্রেতে চিকেন পকোড়া এখন আমি ভাজছি, একদিকে ভাজছি হচ্ছে তোমার চিকেন পকোড়া, আর এখানে একটা ট্রেতে আমি বানিয়েছি হচ্ছে কোরিয়ান্ডারের একটা চাটনি, তার সাথে রেডি করছি হচ্ছে তোমার চায়ের যে সমস্ত সরঞ্জাম আছে সমস্ত কিছুগুলো রেডি করছি। আর এই ভিডিওটা করেছে হচ্ছে তোমার তিয়াস। একে একে সবাই চলে এসছেন, আর এখানে এসে এই যে সবাই মিলে এরকম নিচেতে বসে চিকেন পকোড়া, চা এসব খাওয়া হচ্ছে, আর তার সাথে চলছে নানা নানা মজার আড্ডা।
No problem, no problem, একদম নো প্রবলেম। আমি খুব হ্যাপি কে।
নিজের হাতে বানিয়েছিলাম একদম চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা সকালবেলা থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর তার সাথে হচ্ছে কোরিয়ান্ডারের চাটনি। সবার এত ভালো লেগেছে কি বলবো। আর তার সাথে জাহাঙ্গীর ভাই নিয়ে এসছে হচ্ছে তোমার হচ্ছে জিলাপি। তা জিলাপি এখন আমি ভিডিও করতেই ভুলে গেছি, একদম লাস্ট পর্যায়ে একটু পরে পড়েছিল, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর নাজমাপা নিয়ে এসছে হচ্ছে আমাদের সবার জন্য ঘরেতে বানিয়ে হচ্ছে মিষ্টি দই।
তার সাথে আমাদের রোজলিন নিয়ে এসছে হচ্ছে তোমার মিষ্টি বানিয়ে নিয়ে এসছে, ঘরে হাতে নিজে হাতে তৈরি করে বানিয়ে এনেছে হচ্ছে মিষ্টি, আর তার সাথে জলপাইয়ের আচার। আর শোয়েব ভাই আমাদের জন্য নিয়ে এসছে হচ্ছে হার্ড চিকেন, বড় বড় দুটো হার্ড চিকেন নিয়ে এসছেন, যেটা এখন ফ্রিজে ভরে রাখা আছে, পরে খাওয়া দাওয়া করা যাবে। আর জাহাঙ্গীর ভাই তো জিলাপি এনেইছে, তার সাথে একটা খুব সুন্দর সোনপাপড়িও নিয়ে এসছে। আর মনাপা এনেছিলেন হচ্ছেন আমাদের সবার জন্য একটা খুব সুন্দর দারুণ সুন্দর একটা পিৎজা। তারপর নিচে তো খাওয়া দাওয়া করলাম, তারপর চলে এলাম হচ্ছে ওপরের রুমে। ওপরের রুমে এখন সবাই মিলে আমরা গান বাজনা করছি। গান বাজনা করবো না সেটা তো হতেই পারে না, দারুণ সুন্দর গান বাজনা করলাম। তারপর এই যে আমার ছোট্ট টেবিলে সবার জন্য খাবার দাবার আয়োজন করে সাজিয়ে দিলাম। তা এখন এখানে মেনুতে অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত কিছু নিজে হাতে বানিয়েছি, আর নিজে হাতে বানিয়ে মানুষজনকে খাওয়ানোর যে একটা আলাদা আনন্দ, কি বলবো, বিশাল আনন্দের ব্যাপার।
কি করছো গো?
এইটা গরম গরম বেগুন ভাজা এই তোমাদের জন্য।
কার জন্য? সত্যি তো অনেক কিছু করেছো আজকে।
কিছু
আর কি করেছো একটু দেখি।
চলো দেখাই। বেগুন ভাজা তো হচ্ছে, এখানে আছে সাদা ভাত, একদম গরম গরম সাদা ভাত, স্যালাড, মিক্স স্যালাড, বেগুন ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাক, মুসুর ডাল, পেঁয়াজ পাতা দিয়ে পোস্ত, সর্ষে পোস্ত দই দিয়ে ইলিশ ভাপা, চিকেনের কারি, ঘরে তৈরি একদম আম দিয়ে মাখা সন্দেশ।
হ্যাঁ,
আর এটা রোজলিন আপা নিয়ে এসছে চাটনি, তার সাথে মিষ্টি, এটা নিয়ে এসছে হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই। আর সাথে তো লাস্ট পাতে আছি কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন ধরনের। ঠান্ডা হয়ে যাচ্ছে। সবার কেমন লাগলো এবার? দাদার কেমন লাগলো?
Thank you very much.
কেমন?
কিছু বলেন আপা, কিছু বলেন, ভিডিও।
হ্যাঁ, একে একে।
তুলে দিই।
হ্যাঁ।
আপনি লাকি আছেন, উনি পাশে নেই আপনার। শুধু দোয়া করবেন পাশে না।
রাত ভাই ভালো লেগেছে আমার বাড়িতে প্রথম, সবাই প্রথম।
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। ইলিশ আমার অনেক পছন্দের মাছ।
Golden A plus.
বলো আপা, আপা আমাদের আপা
তুই একটা ভুল করেছো আজকে তুলি আমাদেরকে বলে, আর আমাদের থামাতে পারবো না।
আমার ফিনিশ করলে আমি বেশি হ্যাপি।
প্রত্যেকটা জিনিসের, বিশেষ করে লবণ বা ঝাল, প্রতিটি জিনিস এত মানে সুন্দর পরিমাণে, এত ভালো লেগেছে, খাওয়া থামাতে পারছি না।
আবার
আমি এত মজার ইলিশ মাছের কিছু কোনোদিনও খাইনি। আমি মানে ইউজুয়ালি আমি ইলিশ মাছ ধরি না, কারণ আমার অনেকক্ষণ ধরে বাঁচতে হয় ইয়ে কাটা। তো আজকে লোভ, স্মেলের জন্য লোভ পাচ্ছে, দুই পিস, তাও দুই পিস খেয়েছি।
Thank you. আর শোয়েব ভাই?
হ্যাঁ, নিমন্ত্রণ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাদের বাড়িতে।
Thank you, thank you.
আর খাওয়া দাওয়ার ব্যাপারে কি বলবো, অসাধারণ, মানে স্পাইস, তারপরে যে এই যে কম্বিনেশন যে খাওয়াগুলো, হ্যাঁ, অসাধারণ। মানে এগুলো খুব রেয়ার, এগুলি পাওয়া যায়। অনেক অনেক ধন্যবাদ।
আমি রান্না করে ধন্য।
আমাদেরকে সবাইকে, সবাই আমরা মানে পেট ভরে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদেরকে। আবার আসবো। আর স্পেশালি আমার তুলসীটাকে আমি মিস করতেছি। তুলসী যদি থাকতো তাহলে আরো অনেক আনন্দ হতো। হ্যাঁ, তো যাই হোক, তো আবার আসবো।
এটা অবশ্যই।
শেষ আমি একদম খাইনি আরো অনেক খাওয়া হবে।
অবশ্যই।
হ্যাঁ, তুমি আমাদের একটা টুকটুকি সুন্দর বউ, ছোট বউ, খুব খুব সুন্দর করে সবকিছু রান্না করেছো, খুবই আমরা হ্যাপি। হ্যাঁ, প্লেটটা নিচে
ভাই।
তো সবকিছু ভালো ছিল, আমরা সবাই ইমপ্রেসড। এবং তুমি এত সুন্দর করে স্পাইস এবং লবণ বিশেষ করে সবকিছু কম্বিনেশন রেখেছো। হ্যাঁ, স্পাইস বলছি তো, বলছি। হ্যাঁ, thank you very much Tuli, তুমি আমাদের জন্য অনেক
আমি জালের ব্যাপারে একটু ইয়ে ছিলাম।
তোমার কেমন লেগেছে?
আমি মানে সবাইকে সকাল থেকে মনে হচ্ছে আমি যে রান্না বান্না করেছি এটা সার্থক লাগছে এতক্ষণ সবার কাছে রিভিউ শুনে।
আমাকে জিজ্ঞেস করো।
আর তুমি তো অল টাইমে খেয়েই আছো।
আমাকে কেউ কেউ ডাকে গোবিন্দ বলে, আমার পেট ভরে।
আমি এখন বুঝতে পারছি দাদা কেন এই অবস্থা।
আমার দোষ নয়।
না না না, এটা একদম বুঝতে পারছি আমি এখন।
খাওয়া দাওয়া করে বাকি সবাই চলে গিয়েছেন, আর এখন উপরে চলে এসেছেন আবার হচ্ছে রাহাত ভাই, তার সাথে জাহাঙ্গীর ভাই, আর সাথে হচ্ছে আছে হচ্ছে সঙ্গীত। ওনাদের গান বাজনার আড্ডা এখনও চলছে। চলো ওনাদের একটু গান বাজনা শোনা যাক।
সত্যি আজকে সন্ধেবেলায় সবাই মিলে আমাদের বাড়িতে এসে এত আনন্দ আমাদেরকে উপহার দিয়ে গেলেন, কি বলবো। এখন বাজে প্রায় রাত্রি 12টার মতো, এখনও পর্যন্ত কিন্তু আমরা গান বাজনা করে যাচ্ছি। আর সাথেও দেখো তিয়াস তালে তালে খঞ্জনি বাজিয়ে যাচ্ছে। তা আজকে এই যে সবাই মিলে আনন্দ করে কাটানোর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। টাটা।